নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 2 এর পাস Paper- Minor- 2 থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, শাহজাহানের রাজত্বকাল মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ, আলোচনা করো। বা তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে, তুমি কি এই মত সমর্থন করো যে শাহজাহানের রাজত্বকাল মুঘল রাজবংশ ও সাম্রাজ্যের স্বর্ণযুগ ছিল বা সুবর্ণযুগ ছিল? বা তোমাদের প্রশ্নটি এভাবে এসে থাকে, শাহজাহানের রাজত্বকাল মুঘল রাজবংশ ও সাম্রাজ্যের কি চরম উৎকর্ষ সূচিত করেছিল? আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের 2025-এর মাইনর 2 সাজেশান সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের মাইনর 2 প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা একটি প্যারা করবে, মধ্যযুগের ভারতবর্ষের ইতিহাসে, মূলত মুঘল যুগের ইতিহাসে সম্রাট শাহজাহানের রাজত্বকাল উজ্জ্বলতায় ভরপুর ছিল। সেই কারণে বহু ঐতিহাসিক শাহজাহানের রাজত্বকালকে মুঘল সাম্রাজ্যের সুবর্ণ যুগ বলে অভিহিত করেছেন। কাফি খাঁ মন্তব্য করেছেন যে হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, বিজেতা ও আইন প্রণেতা হিসেবে সম্রাট আকবর মহৎ গুণের অধিকারী হলেও সামগ্রিকভাবে শাহজাহানের রাজত্বকালে মুঘল ভারতের চরমতম উন্নতি পরিলক্ষিত হয়েছিল। পূর্ণচ্ছেদ ডবল ইনভার্টেড কমা শেষ। এই যুগে আগত তেভারনিয়ে, বার্নিয়ে প্রমুখ ইউরোপীয় পর্যটকেরাও শাহজাহানের রাজত্বকালে ভারতের আর্থসামাজিক উন্নতির কথা স্বীকার করেছেন। স্ট্যানলি নেলপুল শাহজাহানের প্রজা কল্যাণমুখী উদ্যোগের কথা উল্লেখ করেছেন। ঐতিহাসিক ডাব্লু হান্টার শাহজাহানের কর্মক্ষমতার প্রশংসা করেছেন। ইতালির পর্যটক মানুচির বিবরণীতেও শাহজাহানের প্রশাসনের প্রশংসা করা হয়েছে। এরপর তোমরা পয়েন্ট করবে সপক্ষে যুক্তি। প্রথমত, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে শাহজাহানের রাজত্বকালে যে অভূতপূর্ব সংহতি ও উন্নতি পরিলক্ষিত হয়েছিল তারই পরিপ্রেক্ষিতে তার রাজত্বকালকে মুঘল ভারতের চরম উৎকর্ষের যুগ বা সুবর্ণ যুগ বলে অভিহিত করা যায়। আকবরের আমলে যে মুঘল সাম্রাজ্যবাদের সূচনা হয়েছিল, শাহজাহানের আমলেও তা অব্যাহত ছিল। এমনকি ভারতের সীমা অতিক্রম করে তা মধ্য এশিয়ায় বিস্তৃত হয়েছিল। দাক্ষিণাত্যের রাজ্যগুলির উপরে মুঘল প্রভুত্ব কার্যকরী রূপে স্থাপিত হয়েছিল। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে দ্বিতীয়ত, শাহজাহানের রাজত্বকালে কোনো বৈদেশিক আক্রমণ ঘটেনি বা আভ্যন্তরীণ কোনো বিদ্রোহ সংঘটিত হয়নি। ফলে তার পুত্রদের উত্তরাধিকার সংক্রান্ত দ্বন্দ্বের পূর্ববর্তী সময়ে দেশে যে শান্তি শৃঙ্খলার বাতাবরণ সৃষ্টি হয়েছিল তা দেশের আর্থিক সমৃদ্ধির পথকে প্রশস্ত করেছিল। ঐতিহাসিক মোরল্যান্ড শাহজাহানের রাজত্বকালকে কৃষিক্ষেত্রে শান্তির যুগ বলে অভিহিত করেছেন। আব্দুল হামিদ লাহোরির ভাষ্য থেকে জানা যায় যে শাহজাহান কৃষিখাল খননের জন্য কয়েক লক্ষ টাকা ব্যয় করেছিলেন। রাভি ও যমুনা নদী থেকে জলসেচের ব্যবস্থা করার ফলে কৃষির ব্যাপক উন্নতি ঘটেছিল। শাহজাহানের আমলে রাজস্ব আয় যথেষ্ট বৃদ্ধি পেয়েছিল। তিনি জমির জরিপ করে ফলন অনুসারে রাজস্ব নির্ধারণ করেছিলেন। তাছাড়া এই সময়ে আভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্য অনেক বৃদ্ধি পেয়েছিল। এইভাবে তিনি কৃষি ও বাণিজ্যের উন্নতির মাধ্যমে দেশের অর্থনৈতিক ভিত্তি সুদৃঢ় করেছিলেন। নেক্সট, তৃতীয়ত, তিনি যে প্রজাদরদী শাসক ছিলেন তার প্রমাণ পাওয়া যায় দুর্ভিক্ষকালীন সময়ে গৃহীত সাহায্যমূলক কর্মসূচি থেকে। দুর্ভিক্ষ পীড়িত জনগণের মঙ্গলের জন্য তিনি বহু সরকারি লগরখানা খোলেন এবং আর্থিক সাহায্য দানেরও ব্যবস্থা করেন। ঐতিহাসিক পিটার মান্ডি দুর্ভিক্ষ পীড়িতদের প্রতি সম্রাটের উদারতার ভূয়সী প্রশংসা করেছেন। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে চতুর্থত, শাহজাহানের রাজত্বকালে জনগণের নিরাপত্তা ব্যবস্থা ছিল সুনিশ্চিত।
পর্যটক মানুচি এবং তেভারনিয়ে শাহজাহানের সুস্থ শাসন ব্যবস্থার উল্লেখ করে বলেন যে জনগণের সুখ, শান্তি এবং সম্পত্তির নিরাপত্তার প্রতি সম্রাট সর্বদা সজাগ থাকতেন। এরপরে নেক্সট পঞ্চমত, সম্রাট শাহজাহানের সময় বিচার ব্যবস্থা ছিল উন্নত ও নিরপেক্ষ। বিচারের ক্ষেত্রে উচ্চ নিচ ভেদাভেদ করা হতো না। রাজা বিহারীমল এবং পর্যটক মানুচি তাদের বর্ণনায় শাহজাহানের সৎ ও নিরপেক্ষ বিচার ব্যবস্থার উল্লেখ করেছেন। তোমরা ষষ্ঠত পয়েন্ট করবে, শাহজাহানের রাজত্বকালে মুঘল স্থাপত্য ও শিল্পকলার চরমতম উৎকর্ষ সাধিত হয়। তার আমলে নির্মিত সৌধগুলিতে লাল পাথরের পরিবর্তে মার্বেল পাথর ব্যবহৃত হয়। এই সৌধগুলি নির্মিত হয়েছিল ইন্দো পারসিক রীতির সংমিশ্রণে। তার সময়ে নির্মিত দেয়ানিয়াম, দেয়ানি খাস, জামা মসজিদ, মতি মসজিদ, তাজমহল প্রভৃতি সৌধগুলি স্থাপত্য সৌন্দর্যের নিদর্শন আজও বিস্ময়ের উদ্রেক করে। এছাড়া বহু অর্থ ব্যয়ে নির্মিত ময়ূর সিংহাসন শাহজাহানের সৌন্দর্য পিপাসার সাক্ষ্য বহন করে। এরপরে নেক্সট সপ্তমত, শাহজাহানের পৃষ্ঠপোষকতায় সে যুগে শিক্ষা ও সাহিত্যের ব্যাপক উন্নতি ঘটেছিল। তিনি ছিলেন বিদ্বান ও বিদ্যুৎসাহী। আরবি, ফার্সি ও হিন্দি ভাষায় তার যথেষ্ট দক্ষতা ছিল। কবি জগন্নাথ পণ্ডিত, সাহিত্যিক চিন্তামণি, প্রবোধচন্দ্র, আব্দুল হামিদ লাহোরি, আব্দুল কাসিম প্রভৃতি হিন্দু মুসলিম পণ্ডিত শাহজাহানের পৃষ্ঠপোষকতা লাভ করেন। এরপরে তোমরা একটা প্যারা করবে, উপরোক্ত কারণে লেনপুল, হান্টার প্রমুখ আধুনিক ঐতিহাসিক ও বিভিন্ন পর্যটক তার রাজত্বকালকে মুঘল আমলের স্বর্ণযুগ বা সুবর্ণযুগ বলে অভিহিত করেছেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে বিপক্ষে যুক্তি। প্রথমত, সাম্রাজ্যের প্রসারক হিসেবে শাহজাহান ছিলেন ব্যর্থ, কারণ তার কোনো অভিযানই প্রকৃত অর্থে সফল ছিল না। তিনি কান্দাহারে ব্যর্থ হয়েছিলেন, এমনকি দাক্ষিণাত্যে সমঝোতা করতে সক্ষম হয়েছিলেন।
নেক্সট, দ্বিতীয়ত, কৃষি ব্যবস্থার কিছু উন্নতি সাধিত হলেও সাধারণ কৃষিজীবীদের অবস্থা ভালো ছিল না, কারণ সরকারি কর্মচারীদের সীমাহীন দাবি মেটাতে গিয়ে জীবন ধারণের জন্য ন্যূনতম প্রয়োজনটুকুও কৃষকদের হাতে থাকতো না। নেক্সট, তৃতীয়ত, যে জায়গিরদারি ব্যবস্থা মুঘল সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করেছিল তার শুরুতে ছিল শাহজাহানের রাজত্বকাল। মনসবদারি প্রথার কার্যকরী নিয়ন্ত্রণও তিনি হারিয়ে ফেলেছিলেন। এরপর তোমরা চতুর্থত পয়েন্ট করবে, তার আমলে শিল্প স্থাপত্যের প্রাচুর্য ও চাকচিক্য সাম্রাজ্যের সামগ্রিক উন্নতির প্রমাণ নয়। সমগ্র শরীরের রক্তমুখে সঞ্চালিত হয়ে মুখমণ্ডল যদি উজ্জ্বল দেখায় তা যেমন সুস্বাস্থ্যের লক্ষণ নয়, তেমনি দেশের সমস্ত সম্পদ শিল্প স্থাপত্যে ব্যয় করাকে সুস্থ অর্থনীতি বলা যায় না। এই স্থাপত্যের অতিরিক্ত বোঝা গিয়ে পড়ে সাধারণ মানুষের উপর। অর্থাৎ উজ্জ্বলতার পিছনে ছিল গভীর অন্ধকার। পঞ্চমত, শাহজাহানের জীবিতকালে তার পুত্রদের মধ্যে উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। শাহজাহান তখন ছিলেন অসহায় দর্শক মাত্র। তার বৈষম্যমূলক ও দূরদৃষ্টিহীনতার জন্য এই উত্তরাধিকার দ্বন্দ্ব প্রবাহিত হয়েছিল। এরপর তোমরা সবার শেষে একটা প্যারা করবে, মুঘল যুগে ভারত ইতিহাসে শাহজাহান সম্পর্কে যতই সমালোচনা থাকুক না কেন তার রাজত্বকাল স্বর্ণযুগ বা সুবর্ণযুগ নামে খ্যাত। তার সময়কালে ঐশ্বর্যের দিক দিয়ে ভারত গৌরবের চরম শিখরে আরোহণ করেছিলেন। অভাবনীয় স্থাপত্যশিল্পের উৎকর্ষের জন্য ঐতিহাসিকেরা প্রায় সকলে তার রাজত্বকালকে সুবর্ণযুগ হিসেবে অভিহিত করেছেন। তার শিল্পরীতি সম্পর্কে যাই সমালোচনা থাকুক না কেন, তার শ্রেষ্ঠ স্থাপত্য গৌরবগুলি যেভাবে মুঘল গরিমা ও অহংকার নিয়ে কালের অতন্ত্র নীরব প্রহরী হিসাবে দাঁড়িয়ে রয়েছে, তার একটি হল লাল কেল্লা। আবার তার সমস্ত স্থাপত্য শিল্পের মহিমাকে উজ্জ্বল করে দিয়েছে তার প্রিয়তমা পত্নী মমতাজের স্মৃতিসৌধ তাজমহল। শিল্পসৃষ্টির দিক দিয়ে এটি বিশ্বের অন্যতম আশ্চর্য হিসেবে পরিগণিত হয়ে থাকে।
তাহলে আজ তোমাদের মাইনর 2 পেপার থেকে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার পরের ভিডিও নেক্সট দিন বা কালকে নিয়ে আসছি।